কি কি রান্না করবো বলো?
চিংড়ি মাছ দিয়ে, এই যে আমাদের দেশে কুমিল্লায় এটা কৌসা কয়, এই কৌসা দিয়ে এই চিংড়ি মাছ দিয়ে আমি আজকে রান্না করবো।
আসো তো যাওয়া যাক, আজকে আম্মু কি রান্না করবো সেটা দেখা যাক।
লগ আছে, এটা নাই, আছে না, এটা ডিমে বড়া দেই।
তোর কইছি বই গিয়ে কাঁচা দিবাতি
কাঁচা বাপই মজা,
তো কাটা কাটা দে,
কাঁচা লাল হইব, মধুর মতো লাল,
তুই খাবি।
মধু মধু রসমালাই, এটা রসমালাই।
তো কর
কালকে খাওয়া মানে বা কালকে একটু মুরগি টুরগি এনে রান্না, আমার তো ঘরের মধ্যে খালি খরচ হয়ে যেতে, আবার না ছিললেও রান্না করা যায়।
তুমি কিভাবে রান্না করবো সেটা বলো।
এটা এই চিংড়ি মাছ দিয়া এটা রান্না করবো, সাথে কষি কষি পালং শাক দিব।
তো এখানে সবাই একসাথে রান্নার জন্য আর কি রান্না দেখার জন্য বসে আছে, আর আম্মু রান্না করতেছে একা একা।
তোমার তুই সুন্দর লাগে।
আর দিও না, আর দিও না।
সবাই মানুষ।
আর দিও না, আর দিও না।
দল লাগে গেছে। ওই
বলেন।
থাকবি না না, দুপুর খাই দিস. আসলো খাইয়ে যাইস। কি লাগছে না মুলা ডেরা মুলা তরকারি মুলা দিলাম কারবাত করে নাই। আমি কি গরিব না এত তম করতারি।
Thank you.
ভাই গো, ভাই এখন দু তিনটা আছে, আমি ভাত খাইয়া যাইবা। অনেকে তুই খাই একটা।
গুটাগুটি।
হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে মাখায় নেবে।
বাজ্যে নেব।
বেশি তেল না।
মা আমার মার এনে মনে
তাই বুঝে না আমার পরে ইয়া ইয়া আব্দুল্লাহ রে দুলা ভাই দিল। আমি তো আস্তে আস্তে শেষ।
ও হ্যাঁ কাটতি
এখন বাত আছে, এগুলি দেওয়া লাগে।
কই মাছ থেকে চালাও চালাও।
দে দে দে, কই মাছ শিকারি বড়ি বড়ি কে দিয়ে মাছ দিয়েছি, মাছ শিকার দেওয়া বড়ি।
কাতলা মাছটা দিয়ে কাতলা মাছটা দিয়ে সাদা কাতলা মাছ সাদা।
এতক্ষণ চিগলে চিগলে দিলে কথা কইতে পারছেন। ঘুম ভাঙে না, রাতটাও পারতাছি না একলা একলা।
মামা চলে আসছে, শাহজালাল মামা।
হ্যাঁ, পোলা পাইনি বইরা গেছে বাগান। একটু হলুদ না, একটু হলুদ দিলাম, দিতেছি হলুদের গুঁড়া দিছি, গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরা। কালকার থেকে রান্না সুন্দর এবং ঘর বাড়ি উঠো।
এটা হচ্ছে আমার মামি, আমরিনের আম্মু, ওয়ান অফ my favourite মামি, ওয়ান অ্যান্ড অনলি।
আমার লবণ দিয়ে দিলাম, লবণ দিতেছি।
হ্যাঁ হ্যাঁ দাও। এটা হচ্ছে আমার নানি।
চাষি আইছেন আপনি তো ঘুমাইতেছেন, আমি আবার ইয়ার সইনের কইছি।
এখানে আম্মু রান্না করতেছে, এখানে খালা, ওইখানে আমার মামা, উনি আমার খালু হয়, আমরা মামা ডাকি আর কি। এখানে হচ্ছে আমার নানু। তো সবাই একসাথে বাগানে। আর এটা হচ্ছে আমার আরেক মামা, শাহজালাল মামা। আর ওইখানে ছাতা লাগাইছে।
ঠিক দে রে।
ধরাইলাম তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি।
তো সুন্দর একটা মনোরম পরিবেশ, যা আসলে ঢাকায় পসিবল না।
এই মাছ জোল রান্না অনেক মজা, নিনা বলে বাজা মজা। এই মাছ মাংস আছে।
আমাকে পানি দিয়ে দিবা?
সব দের উপরে দেখলা দাওয়াত দিতে
কেডা এসে বারান খালি নিনা বুগো গরই দোয়ারকে আর ওই রাইতে
মামি করে কিছু না,
না এদিকে ইয়া ইয়া করতেছে।
হ্যাঁ মাছটা দিয়ে দিন একটু বলো খেলে তুমি তাহলে
চিংড়ি মাছগুলো দিছে, দেখতে ভালো লাগতেছে।
চিংড়ি মাছটা দিয়া এই কৌসা আঙ্গদা সেটি কৌসা বলে
দুনিয়া না বাংলাদেশ আরো বেশি এনমে দিয়ে আমি এখন বেশি করছি।
হ্যাঁ না অত তো দেখছি না, এই যে
হ্যাঁ তো হেন জমে ইয়েও দেখছি না, বহুত কম, হেন বেশি।
ধনিয়া পাতা দিলে কালার।
এটা হচ্ছে মরিয়ম খালা, দেখা যাচ্ছে কিনা জানি না। সবাই একসাথে বসে আছে এখন বেটার, তখন এত পরিমাণে মানুষ ছিল যে আমি কিভাবে ভয়েস দিব কি দিব I don't know, but খালি ভিডিও নিছি, that's it. But এখন হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, সো এখন কোন হেজিটেশন ফিল হচ্ছে না।
খালি কাছে
আর এখানে আম্মু রান্না করতেছে, সবাই আজকে একসাথে খাবো, একসাথে এনজয় হবে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। সবাই একসাথে গসিপ করতেছে, জিনিসটা খুবই ভালো লাগতেছে।
ধনিয়া পাতা দিয়ে দেবো।
আর ওই পিছনে মামা বসে আছে। মরিয়ম খালার একটু আমি দেখাই, উনি যদি ভিডিওটা দেখেন উনি নিশ্চয়ই রাগ করবেন। এই তো
গাছ জোর পায় না, বালু না বুদা।
রান্নাটা মনে হয় শেষ না আম্মু?
হ্যাঁ শেষ হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাইলাম।
সুন্দর লাগতেছে দেখতে।
সিদ্ধ হয়ে গেছে তরকারি।
হয়ে গেছে না? তা
দিব
বড়ি বালা না
হলুদ দিয়ে দিলাম,
হাইব্রিডটা
লবণ দিয়ে দিলাম।
হাইব্রিড
এখন হচ্ছে আম্মু ডাল দিয়ে পালং শাক রান্না করবে।
না ডাল দাও, পানি দাও, ভালো
সবাই অনেক মানে প্রিপারেশন নিয়ে আসছে পিকনিকের। সো আজকের দিনটা আসলে অনেক ভালো লাগতেছে। পালং শাক দিয়ে দিতেছে।
ষোড়শের ভালো।
পালং শাকের ডাল টুডে। আজকে চিংড়ি মাছ দিয়ে কৌচা দিয়ে রান্না করছে, আর হচ্ছে পালং শাকের ডাল। এটাই আজকে সবাই আনন্দের সাথে খাবো ইনশাল্লাহ। সবাই এখন স্টিল অনেক বেশি গসিপ করতেছে, গল্প করতেছে, এনজয় করতেছে।
এটা চিংড়ির লোক অ্যাড করে দেওয়া হয়েছে এই ভিডিওটা। মরিচটি দিয়ে দিলাম।
ধন্যবাদ দিয়ে শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ডালটা এখন শেষ, ওখান দিয়ে চিংড়ি মাছের দিয়ে কচুয়া দিয়েও রান্না শেষ, এখন শুধু খাওয়ার পালা।
শেষ
চলেন খাইতে যাই।
ভিডিওটা দেখুক সবাই। হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ
চিংড়ি মাছ দিয়ে কচুয়া,
এরপর তরকারি কি কুমড়া
ইয়া ওই যে কৌসা কৌসা
না চিংড়ি মাছ আর হচ্ছে কচুয়া।
কচুয়া?
হ্যাঁ হ্যাঁ,
কোচা কোচা।
হ্যাঁ ঠিক আছে তো, এটা পচি তো একদম।
এ তরকারি।
কচু তো আমার দেশ
আচ্ছা দিয়ে না খেলে
হ্যাঁ,
কম হয়, অন্য খানে বেশি হয়, বুঝছো?
চিংড়ি খাই না, আন্দান খাই না,
আবার দিয়ে না, আর বাচ্চা করে দিয়ে না, দিয়ালা দিয়ালা হ্যাঁ না
আর্মিন্ডি বয় দিলে না আমার সাথে একসাথে ও বয়লে তো সুন্দর হতো আরো।
তুমি খাও, তুমি দেখো চিংড়ি।
হ্যাঁ খা মামা, খান
তো জিয়ে জিয়ে কো
তোমরা চিংড়ি মাছ খাবি?
বলবো বলবো আমি বাস না সব দেও
হ্যাঁ
খান খান, কেমন হয়েছে খায়
তাইরে আমি দাদি
ভাই, খাওয়া শুরু করো।
বলেন।
আবুলে ডাক দেনি না।
ভালো
হ্যাঁ দাদি
আচ্ছা, তোমার আবার
কবি সঙ্গে
মাইক দাও।
কাঁচামরিচ
ও চলতে দে
আছে তো কাঁচামরিচ গাছেই আছে।
তো আমার কাছে লেবু কো, কাকুতে লেবু কো, আমি যেটা চাষ করি জমিতে।
এ লেবু, লেবু দাও সবাই, লেবু কেটে দাও।
বোম্বাই মরিচ না,
আবার বোম্বাই মরিচ, এই যে আমার কাছে একদম লেবু সাথে মিশাই খাইবো। আর করম জমিস নিয়ে এসে আমার সাথে, আরে দেওয়ান করে কি মায়া আছে।
লেবু কো লেবু খাইলে একটা
এই যে লেবুটা ফাটতাছি, লেবু দেখাইবো,
হ্যাঁ হ্যাঁ,
কাগজে লেবু হ্যাঁ
মাথার উপরে লেবু গাছ।
আমার দেয় না, লেবু দাও, টিপে খাও
সিডলেস লেবু,
দিব।
এই যে কাটতাছি,
ব্যথা কর।
হ্যাঁ তোমার তো রোগ কাটতাছি লেবু সাইজ রেডি করতে পারো তো।
আর লেবু,
লেবু
পানি কো,
আমি না
লেবু আর আলু
আমার গ্লাস কো, তো দাও লেবু তো দিছো, এই গাছের লেবু, কাগজের লেবু, আমার নিজের বাগানের, আমি নিজে সব করি, ব্যবসা করি,
আছে আছে, গ্লাস আছে, পানি আছে, সব আছে। হ্যাঁ হ্যাঁ,
চাষ করি। হ্যাঁ,
চাষ করি, আবার খুচরা বিক্রি করি 30 টাকা আলি।
লেবু দাও,
আসেন ভাই আসেন, একদিন খাইলে আসতে হইব, লেবু তো ভাত খেয়ে
লেবু দিয়ে ভাত খেয়ে যান।
লেবু দিয়ে দাও,
যান।
লেবু দাও।
ওই দিকে।
তরকারি ভালো হচ্ছে তো, চিংড়ি মাছ দিয়ে কচা দিয়ে আনছে একদম মিয়া মিয়া।
পালং শাকের ডাল,
এরপর পালং শাক আছে, ডাল দিয়ে আনছে কাঁচামরিচ দিয়া।
গাছের পালং শাক।
গাছের পালং শাক, নিজের খেতের খেতের চাষ করে জানা, খেতের খেতের কইবা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ারে দাও, কারো ছেলেরে দাও।
আল্লাহ দাও তুমি হরার তোরা
কেমন আছে বইলো খাইয়া? হ্যাঁ।
হ্যাঁ, পালং শাক দিয়ে ডাল দিয়ে কাঁচামরিচ দিয়ে।
কাঁচামরিচ দিয়া সেরকম হয়েছে।
তুমিও খাও।
আমার বোনে আনছে, দেওয়া হয়েছে তো সব।
হ্যাঁ, ঠামিলে খাও।
হ্যাঁ, জিরা মশলা ডাইল বাগার দিছে আমার বোনে।
খাই না তো।